আজকে এর জীবনের শেষ দিন। হ্যাঁ বেবি, হ্যাঁ আমি আসছি। আজকে এই মরে যাবে। লাগিয়ে দে, লাগিয়ে দে। আ লেগে গেছে, চলো নিচে। হ্যালো বেবি, তুমি ঠিক আছো? হ্যাঁ বেবি। মহারাজ আমাকে নিতে এসেছেন, আমি এত তাড়াতাড়ি মরবো না। চিত্রগুণ, আজকে এর মরণ নিশ্চিত। হো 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 হো, আজকে আমি ম্যাগি বানাবো। গ্যাস চালু তো কর। আ ইয়ে, আরে বাপরে, আজকে আবার বেঁচে গেলাম। আরে মহারাজ, এই তো আবার বেঁচে গেল। আরে এই তো আবার বেঁচে গেল, এখন আমি কি করব? আরে মহারাজ, এই তো মরার নামই নিচ্ছে না, একে এখন আমাদেরই মারতে হবে।
তার আগে তুমি বড় বড় সেলিব্রিটিদের ছবিতে লাইক করো। আজকে দেখি বাংলাদেশ সেনাবাহিনীর জন্য কে কে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়। আসলে আমি দেখতে চাই তুমি বাংলাদেশ সেনাবাহিনীকে কতটা ভালোবাসো।
হ্যাঁ, আরে তোমরা কে? এত তাড়াতাড়ি আমাদের ভুলে গেছিস? হ্যাঁ, আরে তুই? আরে রাজা সাহেব কেমন আছেন? তুই বেঁচে আছিস? তাহলে আমরা কাকে মারলাম? হ্যাঁ, আরে রাজা সাহেব এটা কাকে মেরে ফেলেছেন? এটা তো আমার যমজ ভাই। মহারাজ, একে তাড়াতাড়ি প্রাণ দিয়ে দিন। আরে একে ছেড়ে ওকে ধর, এর জন্য আমি অন্য কাউকে মেরে ফেলেছি।